গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা। তো এই ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা কোথায় কিভাবে তৈরি হয় অনেকে কমেন্ট করে জানতে চাইছেন যে ভাইজান আমাদেরকে দেখাবে। তো আজকে আমরা সরাসরি কারখানা থেকে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কোথায় কিভাবে চুলাগুলো তৈরি হয়, কোন কারখানাতে কিভাবে, তো ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসাবাড়ির সিঙ্গেল চুলা, এখানে হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য কমার্শিয়াল চুলা এবং আপডেট ডাবল চুলা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রেডি করা রয়েছে। যে আমাদের এই চুলাগুলো হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা এতিমখানা বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য এই স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা বাসাবাড়ির ডাবল চুলা, সিঙ্গেল, এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ। এই চুলাগুলো আমাদের কারখানাতে তৈরি করে আমরা সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা আমাদের যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এই যেসব ভাইদের জন্য আমাদের এই কমার্শিয়াল চুলাগুলো তৈরি করা। আর সাধারণ ফ্যামিলিতে দেখা যাচ্ছে কমপক্ষে 1.5 থেকে 2টি গ্যাস লাগে, তাদের জন্য আমাদের বাসা বাড়ির সিঙ্গেল রাউন্ড শেপ চুলাগুলো তৈরি করা। এবং আমাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুড কোম্পানি, ফার্মাসিউটিক্যালের বিভিন্ন মিক্সার মেশিন এবং টুল, চেয়ার, টেবিল সম্পূর্ণ কাজ আমরা এখানে করে থাকি। হিটিং ভেসেল এবং যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে আপনারা চাইলে সরাসরি অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে যে কোনো মডেল, যে কোনো সাইজের চুলা সরাসরি কারখানা থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন মেশিনারিংয়ের কাজও করা হয়। তো মেশিনারিংয়ের কাজও আমরা সম্পন্ন করে থাকি। আপনারা চাইলে যে কোনো মেশিনারিং কাজ, এই বেসেল এবং ফুড dryer, tray dryer, মাল্টিমিল, এমার্জিফায়ার, cap sealing, liquid film, যে কোনো ধরনের মেশিনই আমাদের কাছ থেকে চাইলে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ফ্যাক্টরির যেই টুলগুলো থাকে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন টুলের কাজ করা হয়। তো বিভিন্ন ফ্যাক্টরি টুল, চেয়ার, যা কিছু লাগে যাবতীয় মালামাল, ডেস্ক লোকার, ক্যাবিনেট সম্পূর্ণই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এটার পাশাপাশি আমাদের গ্রামে শহরে যেসব ভাইরা মাসে 2.5 থেকে 2টা গ্যাস ব্যবহার করেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমাদের ম্যাজিক চুলা মাত্র 250 থেকে 300 টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর যেসব ভাইরা মাসে হোটেলে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এইসব ভাইদের জন্য আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ি চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা সরাসরি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, অল্প লাকড়িতে খুব দ্রুত রান্না হয় কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই MRK engineering পক্ষ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় থেকে সরাসরি আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। অনেকে হয়তো ভাবতেছেন যে ভাই ভিডিও দেখতেছেন এই চুলাগুলো কোথায় কীভাবে পাবো, কীভাবে অর্ডার করবো। তো আমাদের অর্ডার করার নিয়ম, আমাদের এই নাম্বারে সরাসরি কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। চাইলে মেসেঞ্জারেও আপনারা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ফুল অ্যাড্রেস দিলে আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমাদের এই ভিডিওগুলি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ঢাকা স্মার্ট টিভি 450 ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
180 টাকা।